চুরি করবি জীবনে?
না স্যার, আর জীবন কোনো সময় করছি না, আর করতাম না স্যার।
তো করেছিস কেন বল?
আমি স্যার লয়ে গেছে, আমি তো চুরি ইয়া জানি না স্যার, এটা জানি চুরি করবো পড়াটা জানি এমনি ইয়া করবো এটা জানি না স্যার।
করলি কেন চুরি, করলি কেন? এটা এটা কি বলতো? এটা এটা কি? এটা মারবো?
জানতাম স্যার। স্যার একজন মারবো না, আমি এই কথাই কম, আমার আব্বুর সামনে তো আমার লয়ে গেছে, আমার আব্বু আমার দুটো কলা টান দিছে, ও কই যা পরে হেতারা কয় হেতার লগে টমটম বীজ যাই কইছে, টমটম বীজ যাই কই স্যার লয়ে গেছে আমার।
আর করবো না স্যার। সব পাড়ায় লেগেছে স্যার, এই যে পাড়ায় লেগেছে স্যার, এখানে ডিম দিয়ে দাও,
তোর বাপ কি করে?
এখানে ডিম দিয়ে দাও।
আমার আব্বু স্যার রিক্সা চালায়।
রিক্সা চালায়। মাদার চোদ, তোমার বাপ রিক্সা চালায়, তুমি অটো চুরি করতে গেছো না?
না স্যার, আমি কোনো সময় আমি অ্যাম্বুলেন্স চালাই স্যার, আমি এদিকে হেতার বান্ধব
তো তোর বাপ রিক্সা চালায়, তুই অটো চুরি করতে গেলি কেন বাইনচোদ?
স্যার কোনো সময় গেছি না স্যার, হেতার লগে।
আমার বাবা পাইছে
তোর তো মারতে তো মায়া লাগছে আমাকে, মারবো কেন? ছোট ছোট পোলাপান।
এগুলো তো মারছে স্যার, সারাদিন ফিরে যাওয়া।
আপনি মারেন, আপনি মারেন, যান, আমি মারতে পারছি না।
আর করবো না স্যার, আর করবো না, যাইতে বলছি স্যার, আর এসে করবো না স্যার,
তার ভাই দুটো বাড়ি আপনি দেন, আমার তো মায়া লাগে, কেমনে কি বলবো।
আর জীবনে করবো না, সারাদিন মারছে স্যার।
মরছিস মরিস না তো মরবি এখানে।
7 দিনের থেকে ধরে নিয়ে আসছে, 7 দিনে মারছে অনেক।
আসলে তুই যা, আসলে ভাত খেয়ে আয়।
বাদ।
আমার তোর জন্য খাবার নিয়ে আইস। তুই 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 বানা, ভালো বানা, আপনার না ভাঙে।
যারা আমার এগুলো।
পাঁচা পাঁচা।